এক অসাধারণ প্রাকৃতিক বিস্ময়, যা পৃথিবীর বুকে যেন এক আয়নার মতো বিশাল ক্যানভাস। বলছি বলিভিয়ার সালার দে উইউনির কথা, যা পৃথিবীর সবচেয়ে বড় লবণাক্ত সমতল ভূমি। আকাশ আর মাটির এই সম্মিলিত সৌন্দর্য চিত্রিত করে প্রকৃতির অপার বিস্ময়। আসসালামু আলাইকুম, প্যারাডক্স অ্যাডভেঞ্চারের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম সবাইকে। চলুন পা রাখা যাক এই লবণের সাগরে। সালার দে উইউনি প্রায় 10,582 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা বলিভিয়ার দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত। হাজার হাজার বছর আগে এটি ছিল প্রাচীন হ্রদ মিনচিন, যা শুকিয়ে গিয়ে তৈরি করেছে এই বিস্তৃত লবণ সমভূমি। শুষ্ক মৌসুমে এটি দেখে মনে হয় যেন এক বিস্তৃত সাদা মরুভূমি, কিন্তু বর্ষাকালে বৃষ্টির পানি জমে এক পাতলা স্তর তৈরি হয়, যা পুরো এলাকাকে এক বিশাল আয়নার রূপ দেয়, যেখানে আকাশের মেঘ আর নীলিমা মাটিতে প্রতিফলিত হয়। এই অসাধারণ স্থানটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এর বৈজ্ঞানিক ও অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। সালার দে উইউনি পৃথিবীর প্রায় 70% লিথিয়াম মজুদের স্থান, যা আমাদের দৈনন্দিন ব্যবহৃত ব্যাটারি এবং ইলেকট্রিক গ্যাজেটের জন্য অপরিহার্য। বৈজ্ঞানিক গবেষণার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নাসা পর্যন্ত এই স্থানের ভূপৃষ্ঠের সমতলতা মহাকাশ অভিযানের জন্য ব্যবহার করেছে। সালার দে উইউনি পর্যটকদের জন্য এক স্বপ্নময় অভিজ্ঞতা। বর্ষার সময় এখানে দাঁড়ালে মনে হবে আপনি পৃথিবী থেকে এক অজানা গ্রহে চলে এসেছেন। চারদিকে শুধু প্রতিফলিত আকাশ, দেখে মনে হয় যেন মাটির বুকে আরেকটি আকাশ খোলা। শুষ্ক মৌসুমেও এখানে দিগন্ত জোড়া সাদা লবণের বিস্তার অসাধারণ এক দৃশ্য তৈরি করে। সূর্যাস্তের সময় এখানকার সৌন্দর্য একেবারে মুগ্ধ করে দেয় এবং রাতের আকাশ এতটাই পরিষ্কার যে আপনি সহজেই মিল্কি ওয়ে গ্যালাক্সি দেখতে পাবেন। প্রকৃতির এমন বিস্ময়কর সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী আসলেই জাদুময়। সালার দে উইউনি একটি প্রমাণ কিভাবে প্রকৃতি আমাদের অবাক করতে পারে। এই অপার সৌন্দর্য ও ইতিহাস জানার পর আপনার অনুভূতি কেমন, কমেন্টে জানিয়ে যাবেন।